হ্যালো দোস্ত, welcome back to my channel. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দোস্তরা অবশ্যই আপনারা সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সকালবেলার ব্রেকফাস্ট। রোডের কাজ চলছে দোস্ত, দেখুন।
জামা কাপড় ধুই, জামা কাপড় ধুইতে আসি।
হ্যাঁ সত্যি কথা,
তো মিথ্যা কথা কইছি নাকি? খাও কি?
জিরা মাছ দিয়া খাইয়া মাছের ঘ্রাণ যায় না মুখ দিয়া।
কি আরাম ময়ে লাগাই গেছি নাকি?
ম্যাক্সিটা খারাপ নাকি
এখানে মেখে
দোস্ত? এই ম্যাক্সিটা পছন্দ হয় না, একটু দাও তো খুলিয়া ভালো করিয়ে।
এরকম বোঝা যায় নাকি? এর নিচে এই যে ই করা, ই
এই ম্যাক্সিটা ওর পছন্দ হয় না,
নিচে দিয়ে আবার
ভিতরে দাও তো উল্টা পাশ, উল্টা পাশ ভালো লাগে দেখতে। দোস্তরা কমেন্ট করে বলবেন এই ম্যাক্সিটার কালার কি খারাপ?
কালারের কথা কই নাই, কালার ঠিক আছে।
তো
এ নিচে দিয়ে দাও না এই ই করা, দুই পাশ দিয়ে ডিজাইনে সেরা,
এই ফ্যান্সি জামানার মানুষ নিচে একটু ডিজাইন করা তো আবার ভালো লাগে না।
তারপর পাশে দিয়ে গায়ে দিলে পরে এরকম পাশে দিয়ে কথা নিয়ে সেলাই করে আবার ফালতু এদিকে রয়েছে।
দোস্তরা দেখুন মহিষের কত গরম। এই এলাকাতে এমনিতেও পানি নেই।
দোস্তরা, তোমাদেরকে এই উত্তরাঞ্চলের কিভাবে ধানের বীজ বপন করা হয় সেই প্রক্রিয়াটাকে একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, আমরা তো সাধারণত দেশের বাড়িতে কোদাল, হাল বা ছোট ছোট ট্রাক্টর দিয়ে ক্ষেত চাষ করতাম। এখন এত উন্নত প্রযুক্তি এসেছে, দেখুন জমিগুলোকে অতি অনেক কম সময়ের ভিতরে চাষ করে ফেলে। এখানে ধানের বীজ ফেলানো হবে, যেটাকে আমরা আমাদের ভাষায় পাতো বলি, এখানে এরা পোদ বলে, পোদ। দোস্তরা, ধানের বীজ ফেলানোর তৈয়ারি চলছে, দেখুন ট্রাক্টর দিয়ে।
করলা গাছ, কুমড়া গাছ আর সিসিঙ্গা গাছ।
কুমড়া গাছ আর হইছে কি গাছ ওইগুলো জানি?
সিসিঙ্গা।
না না,
ওইগুলা চোলাই ডাটা।
হ্যাঁ দোস্ত, সকালবেলা কিতনি?
Nine, eight, eight, eight.
হ্যাঁ ঠিক আছে, চলো। আবা তুমি কোথায় যাও? কি আনবা?
Semi
এদিকে দেখো, কি আনবা?
Semi topi.
ওরে বাবা, শ্যামাই আর টপি। দোস্ত, সকালবেলা বাবু আমার যাচ্ছে আজকে প্রত্যেক রোজের মতো দুধ আনতে, আবার শ্যামাইও আনবে।
Topi.
मेरे को तो प्लेन भी बनाना आता है। प्लेन मेरे को तो प्लेन भी बनाना आता है।
ক্যা প্লেনও বানাইতে পারো?
प्लेन
চলো চলো চলো, তাড়াতাড়ি যাও।
आजा आजा ना।
ও চলো চলো, দুধ লেকে আয়ে।
हाँ और को नया फूल
দোস্ত ফুল কত সুন্দর দেখুন। চলো চলো আজো,
मैंने
ऐसा नहीं बोलते।
तो अपने क्या क्या
দোস্তরা ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনার চালাও, তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালা।
नल चला पूरा बाल्टी भर दे।
पूरा।
দোস্ত মাছটাকে মাখিয়ে নিলাম।
दिमो तरकारी।
দাও।
তোরে দেখায় না কি তোরে ওঠো না তুই পিছনে ক্যামেরা। হ্যাঁ, সামনের ক্যামেরা দিতে।
দোস্ত, যদি তোমাদের ये ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। বাবা বাই বাই করো, নমস্তে করো।